তো এটাই, ইচ্ছা করলে এক রাত্রে সারা জীবনের আমলকে গুটায় নেওয়া যায়, গুছায় নেওয়া যায়, একদিনে এক বৎসরেরটা নেওয়া যায়, একাধিক বৎসরেরটা নেওয়া যায়। কিন্তু আল্লাহ সুযোগ দিলে কি হবে? আমল যদি না থাকে তাহলে সুযোগ দিয়া কোনো কাজ নাই, কাজ হবে না। বরং আমল দ্বারা এটা বুঝাইতে চাইতেছে যে আপনি সুযোগ দিলেই কি আমরা নিতে প্রস্তুত না। যদিও মুখে উচ্চারিত এটা না হয়, কিন্তু কর্মে উচ্চারিত হয়। আমাদের কর্ম দ্বারা বোঝা যায় যে আল্লাহ সুযোগ দিতে চাইলেও আমরা সুযোগ নিতে রাজি না। কেউ যদি বলে যে এত যাই ঝামেলা রাইখা কি করে করি, এত যাই ঝামেলা আল্লাহ দিলেন কেন, তাহলে তো প্রশ্ন এটাও হতে পারে যে আপনাকে স্বাধীনতাই বা দিলেন কেন? সমগ্র সৃষ্টির ভিতরে কাউকে স্বাধীনতা দেন নাই, আপনাকে আমাকে স্বাধীনতা দিছেন। তাহলে স্বাধীনতা না দিয়া যদি সমগ্র সৃষ্টির মতো আল্লাহ বাধ্য করত, তাহলে আমিও বাধ্য হইতাম। তাহলে তো শ্রেষ্ঠত্বের মুকুট আর আমার মাথায় লাগতো না। মানুষ যে সৃষ্টির সেরা, এটা কোনোদিন হইতো না। সমগ্র সৃষ্টির মতো আমাকে বাধ্য হইতে হইতো। সমগ্র সৃষ্টি যেরকম বাধ্য, আমি এরকম বাধ্য, আমি এরকম মজবুর হইতাম। তাহলে যে ফ্যাসিলিটিটি পাইছি এগুলা কোনোদিন পাওয়ার সুযোগ হইতো না। আমাকেও হয়তো ঘাস খায়া জীবন কাটাইতে হইতো, এক গোস্ত দিয়ে হাজার আইটেম পাকানোর সুযোগ হইতো না। আমাকেও ঘাস খাইতে হইতো, গাছের পাতা খাইতে হইতো, আমাকেও বন্য প্রাণীর মতো কাঁচা খাইতে হইতো। বাকি সৃষ্টি যেভাবে জীবন কাটায় আমাকেও এইভাবে কাটাইতে হতো। আমরা উন্নত, আমরা আধুনিক, আমরা ডিজিটাল, সুপার ডিজিটাল, এই শব্দগুলা তখন বলার সুযোগ হতো না। কোনো প্রাণীর এই শব্দগুলা বলার সুযোগ হয় না। সংস্কৃতি, সোসাইটি, এই শব্দগুলা তখন আর আমাদের ডিকশনারিতে আসতো না, ডিকশনারি থাকতো না, আসতো কোত্থেকে? তখন তো আল্লাহ যেভাবে চালাইতেন বাধ্য করা ওইভাবে চলতে বাধ্য হতাম। বিদায় এই প্রশ্ন উঠানো সমীচীন হবে না। আবার এটার জবাবও আল্লাহর কাছে আছে।
যদি আমি ভাবি যে আমি সারাদিন ব্যস্ত, আমার কাছে কোনো সুযোগ নাই, আল্লাহ সুযোগ দিলে আমি কি করব, আমি তো ব্যস্ত সারাদিন, রাত্রে ঘুমে ব্যস্ত, দিনে কর্মে ব্যস্ত, আমার কাছে তো সুযোগগুলো নেওয়ার সুযোগ নাই। এটার জবাবও আল্লাহর কাছে আছে। এমন নাই যে আল্লাহর কাছে এটার জবাব নাই, এটার জবাবও আল্লাহর কাছে আছে। সারা রাত্র হাটে ঘুরা যদি সময় কাটানো যায়, মার্কেটে ঘুরা, ওই সময় যদি ঘুমের কথা মনে না ওঠে, আর সারা রাত্র ইবাদত করলে লাইলাতুল কদরের সোয়াব পাওয়া যাবে, ওই সময় যদি ঘুমের কথা মনে ওঠে, তাহলে এটার জবাবও আল্লাহর কাছে আছে। নিজের কামের জন্য, দুনিয়ার স্বার্থের জন্য সারা রাত্র যদি রাস্তায় দাঁড়ায় থাকা যায়, তাহলে আখেরাত গুছানোর জন্য এক রাত্রে তিরাশি বৎসরের ইবাদত দিবে, এটার জন্য দাঁড়ায় থাকা যায় না। এই যুক্তিও আল্লাহর কাছে আছে। শুধু যুক্তি নাই, প্রমাণ দিয়ে দেখায় দিবে, প্রমাণও আল্লাহর কাছে আছে। যা হোক, এটা বোঝানোর উদ্দেশ্য না আমার, যেটা বোঝাইতে চাইতেছি ওই দিকেই নিয়ে যেতে চাইতেছি যে মেরে দোস্ত, মেরে আজিজো, মেরে ভাইও, বুঝার বিষয় বুঝলে, ভাবলে বিকাশ ঘটবে, না ভাবলে বিকাশ ঘটবে না। আমাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, তাহলে বিকাশ ঘটবে যে আমি এইখানে কয়দিন, ওইখানে কয়দিন, দুনিয়ায় কয়দিন থাকবো আর আখেরাতে কয়দিন থাকবো। আর যদি সুস্পষ্ট না হইতো তাহলে প্রশ্ন ছিল, এটা তো সুস্পষ্ট যে গেছে আর আসে না, আর কোনোদিন আসবে না, চিরদিন ওইখানে থাকতে হবে। ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ। ওইখানে অবস্থার পরিবর্তনটা খুব দুর্বিষয় ব্যাপার, যে অবস্থার পরিবর্তন ঘটবে না, না না, এখানে অবস্থানের পরিবর্তন ঘটতে বড় দুর্বিষয় ব্যাপার।